গেছে স্যার এখন অবধি? কতজন মারা গেছে স্যার?
আলিপুরদুয়ারে শুটআউট, মৃত এক, আহত এক। জেলা শহরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনা ঘটার পরেই আলিপুরদুয়ার জেলা পুলিশের বিভিন্ন আধিকারিকেরা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছেন। হাসপাতালে এসেছেন পুলিশ আধিকারিক সহ বিভিন্ন স্তরের নেতৃত্বরা। মঙ্গলবার সন্ধ্যা রাতে আলিপুরদুয়ার শহরে শুটআউটের ঘটনা ঘটে। এক যুবক বাইকে করে আলিপুরদুয়ার সমাজপাড়ায় এসে কৌশিলা মাহাতো নামক এক মহিলার মাথায় গুলি চালায়। এই ঘটনার পরে স্থানীয়রা চিৎকার করে ওই যুবক বাইকে করে এলাকা থেকে পালাতে থাকলে কিছু বাসিন্দা যুবকের পিছু ধাওয়া করে। পরবর্তীতে ওই যুবক আলিপুরদুয়ার ইটখোলায় গিয়ে গুলি চালায়। ঘটনায় এক যুবক গুলিবিদ্ধ হয়। স্থানীয়রা অভিযুক্ত যুবককে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেয়। গুলিবিদ্ধ মহিলাকে আলিপুরদুয়ার হাসপাতালে নিয়ে আসলে তার মৃত্যু হয়। গুলিবিদ্ধ যুবক গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আলিপুরদুয়ার জেলা শহরে শুরু হতে চলেছে ডুয়ার্স উৎসব। তার আগেই এমন ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে।
হ্যাঁ,
যাচ্ছিলাম এক জায়গায়।
কি?
যাচ্ছিলাম এক জায়গায়।
তারপরে?
একটা লাঠি লোক উঠলো, গুলি মারলো, গেল।
গুলি মারলো তোমাকে খালি?
অন্য কারো মারতে গেছিল, আমার লেগেছে।
কোন জায়গাটা?
ইট খোলা।
কয়জন ছিল?
একজন।
কিসে ছিল? কিসে ছিল? বাইকে?
না না, হাঁটতেছিল। বাবুপাড়া যাচ্ছিলাম। যাওয়ার সময় একটা নাটক লোক এসে আমাদের গুলি মারে, মানে ভাগিয়ে গেল।
কাকে গুলি মারে?
আমারই।
তোকে গুলি মারে কি আরেকজনকে মনে হয়?
আমাকেই মারতেছিল, মানে মারতে এসে অন্য করে লাগেছে আমার।
কেন? কি করতে যাচ্ছিল তুমি?
খেলতে।
কোথায়?
বাবুপাড়া।
কয়টার সময় ঘটনা?
ওই 7টা।
তারপরে কি করলো? গুলি মারে?
গুলি মেরে ভাগিয়ে গেছে লোকটা।
তো শোনা গেল, কি হলো?
এই আমি এখনই শুনলাম, শুনে তো হসপিটালে আসলাম।
কি হয়েছে?
মানে কোনো মহিলাকে কেউ গুলি করেছে, গুলি করেছে শুনলাম, শুনেই যে আসলাম আমি হসপিটালে।
মানে কোথায় গুলি করেছে?
এটা হলো সমাজ যৌনপল্লী সমাজনগরে।
কয়জন ছিল?
কিচ্ছু জানি না, এত কিছু আমি এখনো কিছু জানি না।
কি শুনলেন, কি শুনলেন?
শুনলাম যে একজন মহিলাকে গুলি করেছে, একজন এসে বাইক নিয়ে এসে গুলি করে পালিয়ে গেছে। তাই শুনেই যে আমি হসপিটালে আসলাম। এখন প্রশাসনের তরফ থেকেও সব যাচ্ছে, আমরাও এখানে দাঁড়িয়ে আছি, দেখছি কি হয়।
কোনো কারণ জানা গেল?
এইগুলো এখনো কিচ্ছু জানা যায়নি।
আর ধরা পড়লো?
এখনো মানে সঠিক খবর কিছু পাওয়া যাচ্ছে না।
ধরা গেছে? পাওয়া গেছে?
শুনলাম যে ধরা পড়েছে, কিন্তু এখনো সঠিক আমাদের কাছে কোনো খবর নেই।
আর যাকে মারছে উনি কেমন আছে?
উনি বোধহয় নেই, উনি ডেথ হয়ে গেছে।
ডেড? ঠিক আছে।
খুব দুঃখ, এই শহরে এরকম একটা অরাজকতা, এটা খুব বাজে, খুব খারাপ লাগছে এটা।
এই তো অ্যাক্সিডেন্ট, গুলি করছে পাবলিক।
কাকে?
আমাদের পিসি হয়, পাড়ারই, পাড়ারই।
পিসিকে? পিসিকে মারছে?
আমাদেরই পিসি।
কি করছে? Shoot out?
Shoot out.
কয়জন?
একজন, একজন, একজন বাইকে ছিল, তিনজন, দুই তিনজন ছিল, একজন শুট করে চলে গেছে।
হ্যাঁ, নেমে মারে চলে গেছে।
হুম।